নমস্কার, আমি সুখেন্দু। শুরু করছি শনিবারের বিশেষ প্রতিবেদন r বাংলা চার্জশিট। আজ r বাংলা চার্জশিটে আপনাদের বলবো অভয়ার কথা, যে অভয়ার চোখের জল আজও জল জল করছে, আজও বিচার পায়নি মেয়েটা। কিছু নৃশংস মানুষ তার খুনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল তো বটেই, তারাও আজ হয়তো রেহাই পাওয়ার পথে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা বলছি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের কথা। সাপ্লিমেন্টারি চার্জশিট আদালতে জমা দিতে না পারায় তাদের জামিন হয়েছে, আর তারপরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। দেখুন, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসিদের জামিনের প্রতিবাদে ফের রাজপথে জুনিয়র চিকিৎসক, নার্স এবং নাগরিক সমাজ। আজ করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত প্রতিবাদ মিছিল। 90 দিনের মাথায় শুক্রবার সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিতে না পারায় জামিনে মুক্ত হন দুই অভিযুক্ত। কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নির্দিষ্ট সময়ের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারল না, তা নিয়ে ফের শুরু প্রতিবাদ। অভয়াকাণ্ডের পর কেটে গিয়েছে 4 মাসেরও বেশি সময়। একটু একটু করে তথ্য জোগাড় করেছিল সিবিআই, কিন্তু সেই তথ্যের ভিত্তিতে জমা পড়েনি সাপ্লিমেন্টারি চার্জশিট। ফলে বিচারের দাবিতে ফের সরব জুনিয়র চিকিৎসকরা। আইন বলছে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে। চার্জশিট দিলে কাস্টোডিয়াল ট্রায়াল হতেই পারে অভিযুক্তদের। অভয়াকাণ্ডে প্রথমেই গ্রেপ্তার হয়েছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তারপর তথ্য জোগাড় করে গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ, এমনকি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু টানা 90 দিন পরেও তাদের বিরুদ্ধে এই মামলায় চার্জ গঠনই করতে পারেনি তদন্তকারীরা। দেখুন, তদন্ত চলছে, দেয়া হবে চার্জশিটও। দেখুন,
rg kar খুন এবং ধর্ষণ মামলায় 90 দিন পেরিয়ে গেলেও চার্জশিট জমা না পড়ায় জামিন হয়ে গেল সন্দীপ এবং অভিজিতের।
অভয়াকে ধর্ষণ এবং খুনের মামলায় জামিন পেয়ে গেলেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। গ্রেপ্তারের পর টানা 90 দিন ধরে চলা তদন্তে চার্জ গঠনের মতো কিছুই পায়নি সিবিআই।
আমরা খুব হতাশার মধ্যে আছি। সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে। খুব হতাশ সেটাও যে সিবিআই তাদের 90 দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল। সিবিআই কাজটা করেনি, তাই ওদের জামিন হয়ে গেছে।
চিকিৎসক পড়ুয়া খুন এবং ধর্ষণের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগ ছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। তাহলে কি সেই সব অভিযোগের তথ্য প্রমাণও পাননি তদন্তকারীরা? তাই কি 2000 টাকার বন্ডের বিনিময়ে জামিন পেলেন সন্দীপ এবং অভিজিৎ?
উনি বললেন কি আমাদের ইনভেস্টিগেশনটা এখনো চলছে, ইনভেস্টিগেশনটা আমাদের কমপ্লিট হয়নি, সো আমাদের কিছু বলার নেই। বারবার সিবিআই একটাই কথা বলে যাচ্ছে কি আমাদের ইনভেস্টিগেশনটা চলছে আর ইনভেস্টিগেশনটা আমাদের এখনো চলছে। মানে তার মানে ইনভেস্টিগেশন 90 ডেজ হয়ে গেছে, investigation is still going on. তো what investigation is there we have been not find till today.
তবে সন্দীপ ঘোষ এখনই ছাড়া পাচ্ছেন না, তার কারণ এখনো পর্যন্ত আর্থিক দুর্নীতির মামলা চলছে তার বিরুদ্ধে। অন্যদিকে এই জামিনের ফলে ছাড়া পেয়ে গিয়েছেন অভিজিৎ মণ্ডল। জামিন হলেও কলকাতা ছেড়ে অন্যত্র যাওয়ার অনুমতি মেলেনি। প্রমাণ লোপাট এবং প্রমাণ লোপাটে সাহায্য, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগাযোগ অভয়া মামলায় পুলিশের কাছে করা অভিযোগপত্র বিকৃত করা, সত্য ঘটনা গোপন করা।
তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে এই দুজনকে গ্রেপ্তার করেছিল সিবিআই। 90 দিন ধরে তাদের এগেনস্টে শুনানি চলায় নতুন করে কোনো সেকশন অর্থাৎ প্রমাণ লোপাটের কোনো ধারা যোগ করতে পারেনি সিবিআই।
প্রশ্ন এখন একটাই, তাহলে কোথাও কি সবকিছুই কি লোপাট হয়ে গেল, নাকি তদন্তে গতি আনতে পারলেন না সিবিআই আধিকারিকরা?
সাপ্লিমেন্টারি চার্জশিটে এখনো আমার বিশ্বাস রয়েছে সিবিআই নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা পেশ করবে, তাতে দেখুন এটা বিচারাধীন জিনিস, এখানে আমার মন্তব্য করা উচিত না, তবু আমি আশা রাখবো তার মধ্যে নিশ্চয়ই সে চার্জশিটে এমন থাকবে যাতে এনারা বেল না পান ভবিষ্যতে।
90 দিন পেরোলেও তদন্ত চললেও চার্জশিট জমা করতে হয়। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ আছে, চার্জশিট 90 দিনের মধ্যেই দিতে হবে। চার্জশিট জমা পড়েনি, তাই জামিনের আবেদন মঞ্জুর। সিবিআই আদালতে জানায় তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন। জামিন হয়ে গিয়েছে বলে তদন্ত শেষ, এমনটা কিন্তু নয়। দ্রুত গতিতে তদন্ত চলছে। তদন্ত সম্পূর্ণ হলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে। এখন সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার মতো প্রয়োজনীয় নথিপত্র নেই বলেই দেওয়া যায়নি।
আমাদের সিটকে দিলে অনেক তাড়াতাড়ি কাজটা হবে। জয়নগরে 61 দিনে পেয়েছে, ফারাক্কায় 2 মাসে পেয়েছে, সুতরাং সিট অনেক এফিসিয়েন্টলি কাজ করবে, যেটা মুখ্যমন্ত্রী করে দিয়েছিল।
অন্যদিকে যে তথ্য প্রমাণ দরকার তা সিবিআই জোগাড় করতে পারেনি, এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে। আর সে কারণেই তারা সব থেকে বেশি জোর দিচ্ছিলেন সিসিটিভি ফুটেজের ওপরে। কয়েকদিন আগেই সিবিআইয়ের এক কৌশলী আদালতে জানিয়েছিলেন তার হাতে একটি 900 ঘন্টার ফুটেজ রয়েছে, সেটাকে ফ্রেম বাই ফ্রেম তাদের দেখতে হচ্ছে, তার জন্য পর্যাপ্ত সময়ের প্রয়োজন রয়েছে। সৈকত পালের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
গ্রেপ্তারের পর একটার পর একটা তথ্য পেয়েছিল সিবিআই, কখনো সিসি ফুটেজ, আবার কখনো 3D scanning করে হাত বা পায়ের ছাপ, সেই মতো সঞ্জয় রায়ের নামেও চার্জশিট জমা পড়ে আদালতে। বারবার পরোক্ষভাবে ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ ওঠে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। শুক্রবার আদালতে সিবিআই দাবি করে 900 ঘন্টা সিসি ফুটেজ পেয়েছেন তারা, সেটিকেও তদন্তের মধ্যে আওতায় আনা হয়েছে।
অভয়াকাণ্ডের তদন্ত করছে সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ। এই তদন্তে নেমেই একের পর এক নতুন তথ্য উঠে এসেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। আরজিকরের ঘটনায় অপরাধী এক না অনেক? ময়না তদন্তের রিপোর্ট সামনে আসতেই সেই প্রশ্ন আরও জোরালো হয়েছিল। অভয়াকাণ্ডে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে। গোয়েন্দারা যখন তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করে ঘটনার কিনারা করার চেষ্টা করছেন, তখন তার বিরুদ্ধে ময়না তদন্তের রিপোর্ট বিকৃত করার অভিযোগ উঠেছে, যদিও সেই অভিযোগ প্রমাণ করা যায়নি।
যে অভিযোগটা হচ্ছে তার সাপোর্টিং কিছু এভিডেন্স জোগাড় করা, কালেকশন করা, তো সেটা সিবিআই করতে পারেনি। এটা আমি মনে করি সিবিআইয়ের একটা চরম ব্যর্থতা। প্রাইমাফেসি কিছু পেয়েছিল বলেই তো ওদের অ্যারেস্ট হয়েছে। প্রাইমাফেসি কিছু একটা এভিডেন্স না থাকলে কাউকে অ্যারেস্ট করা যায় না। অটোমেটিক্যালি তো সে আইনেই বলছে 90 দিনের মধ্যে যদি চার্জশিট জমা না করতে পারে, ইউজুয়াল কোর্সেই তার জামিন হয়ে যাবে।
অভয়ার দেহে আঘাতের চিহ্ন কেন? মারধর করা হয়েছিল অভয়াকে, মিলেছে যৌন হেনস্থার প্রমাণও। অভয়ার ফুসফুসে জমাট রক্ত, শ্বাসরোধ করেই খুন করা হয়, পেনিট্রেশন বা ইনসার্শনের উল্লেখ রিপোর্টে।
এই যে এত প্রশ্ন, তার উত্তর কি পাওয়া গেল না? এবং এত প্রতিবাদ, এত বিক্ষোভ, এত আন্দোলন, তারপরেও কি যারা মূল অভিযুক্ত তাদেরকে কেউ চিনতে পারলো না? এই প্রশ্নেরই ঝড় বয়ে যাচ্ছে শুক্রবার সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের জামিন মেলার পর।
এই ব্যর্থতার দায় সিবিআইকে নিতে হবে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে তথ্যহীন ভাষায় জানাতে চাই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার আজকের যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। যে জায়গা থেকে রেপ এবং মার্ডারের মতন জঘন্য ঘটনাকে দেশের বাইরের মানুষও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিল, তাহলে আজকে কি কোনোভাবে তাদের ভাবাবেগে কে আঘাত করলো? যখন স্বাস্থ্য দুর্নীতির তদন্ত চলছে তখন রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রশ্ন ছিল, যে জায়গা রাখার প্রশ্ন, যে সদর্থক ভূমিকা রাখার প্রশ্ন ছিল, সেই সদর্থক ভূমিকা তো কই আমরা দেখতে পেলাম না।
এরই মধ্যে সামনে এসেছিল পোশাক রহস্য। ময়না তদন্তে যা পাওয়া যায়নি, পরে কি করে তা পাওয়া গেল? তাহলে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা সত্যিই চলছিল?
অভয়ার ময়নাতদন্ত হয়েছিল এই rg kar medical কলেজের যে কলকাতা পুলিশের মর্গ রয়েছে সেই মর্গেই, এবং তারপর সেই সময় কিন্তু ময়না তদন্ত করা নিয়ে, ময়নাতদন্তের প্রক্রিয়া নিয়ে একাধিক বিষয় উঠেছিল, যেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন এখনো পর্যন্ত থেকেই গেছে। এবং ঠিক যেটা বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে যে এই মর্গেরই এক কর্মী, তাকে কিন্তু ইতিমধ্যেই বদলি করা হয়েছে। তদন্ত চলাকালীন বদলি করা হলো, তা নিয়ে কিন্তু যারা আন্দোলনকারী চিকিৎসকেরা তারাও কিন্তু প্রশ্ন তুলছেন এবং প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মনে।
সন্তোষ মল্লিক rg kar মর্গের প্রধান কর্মী, দীর্ঘদিন আরজি করেই কাজ করছেন তিনি। তার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ, তথ্য বিকৃত করা থেকে দেহ পাচার, সহকর্মীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ সন্তোষ মল্লিক। এত কিছুর মধ্যেও কোথাও না কোথাও যেন এমন কিছু জিনিস লুকিয়ে রয়েছে যার কিনারা করতে রীতিমতো বেগ পেতে হচ্ছে তদন্তকারীদের।
যে বাহিনী হাথরস কাণ্ডে তদন্তের দায়িত্বে ছিল তারা হাথরস কাণ্ড ধামাচাপা দিয়েছে এবং অভয়াকাণ্ডের তদন্ত যারা করলো একই টিম, তারা এমনভাবেই করলো যাতে জামিনটা আজকে হয়ে গেল, যে জামিনটা হওয়ার কথা নয় কোনোভাবেই।
আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর দায় সিবিআই এবং রাজ্য সরকার কেউই কিন্তু এড়িয়ে যেতে পারে না। অতএব এই দাবিতে কিন্তু আমাদের আন্দোলন চলবে।
তাহলে কি দেহ দাহ করে দিয়েই সবকিছু শেষ করে দিয়েছিল অভিযুক্তরা? আদৌ কি 900 ঘন্টার সিসি ফুটেজে মিলবে নতুন তথ্য? অন্যদিকে অভয়া মামলার কেস ডায়েরিতে যা যা উল্লেখ রয়েছে তা অনেকাংশেই সন্দেহজনক বলে একসময় মনে করা হয়েছিল। 9 অগস্ট ঘটনাস্থলে টালা থানার যে আধিকারিক গিয়েছিলেন তিনি কেন কোনো অভিযোগ লিখলেন না, তা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল আগে। এখান থেকেই এভিডেন্স ট্যাম্পারিং এর অভিযোগও আরও গাঢ় হয়েছিল। অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
তদন্ত হয়তো ঠিক পথেই এগোচ্ছে, ঠিকই তো, এত পরিকল্পিত ঘটনা ঠিক একইভাবে পরিকল্পনা করে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, সব মিলিয়ে মিশিয়ে যেন এক অন্ধকূপে পরিণত হয়েছে এই মামলা। তাই হয়তো দেরি হচ্ছে। আবার এও হতে পারে আরো নতুন কোনো তথ্য হাতে এসেছে তদন্তকারীদের, হতে হতে পারে। দেখুন,
আবারও রাজপথে আরজি করে জুনিয়র চিকিৎসকেরা। বিচারের দাবিতে ফের উঠল স্লোগান। কাস্টাডি ট্রায়াল শুরুই করা গেল না। ৯০ দিনের মধ্যে চার্জশিট না দেওয়ায় জামিনে মুক্ত হলেন অভয়া ধর্ষণ এবং খুনকাণ্ডের দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। অভিজিৎ জামিনে মুক্ত হলেও এখনই জেল মুক্তি হচ্ছে না সন্দীপ ঘোষের। কোথায় আটকালো তদন্ত? আক্ষরিক ভাষায় তদন্ত চলছে বললেও কোন ক্লুটা এখনো অধরা সিবিআই এর কাছে? কেনই বা সেই ক্লু খুঁজে পেলেন না কেন্দ্রীয় তদন্তকারীরা? দফায় দফায় জেরা করে ঘন্টার পর ঘন্টা আরজিকর হাসপাতাল থেকে কোনটার খোঁজ মিলল না।
যে যারা ছিল 9 আগস্টে, যাদের চিত্র আমরা পরে দেখেছি, আমরা আরজিকরের স্টুডেন্ট হয়ে আন্দোলন করার প্রথম দিন থেকে থাকা সত্ত্বেও আমরা সেই সেমিনার রুমে আমাদেরকে সবাইকে দেখতে পাবেন না, কিন্তু এমন এমন ব্যক্তিগুলো যারা ছিল, পুলিশ আমাদেরকে ঢুকতে দেয়নি, এমন এমন ব্যক্তিগুলো ছিল যাদেরকে এই পুলিশ প্রশাসনই তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে, তাদেরকে ভিতরের লোক বলে, বাইরের লোক বলে নানাভাবে চালনা করা হয়েছে।
একটা অঙ্ক কিছুতেই মেলানো যাচ্ছে না। এত ফরেন্সিক পরীক্ষা, এত ফরেন্সিক রিপোর্ট, এত মোবাইলের ফুটেজ, এত ভয়েস রেকর্ডিং, তাহলে কোনোটার থেকেই কি কোনো কিছুই পাওয়া গেল না? সমস্তটাই তাহলে ভস্যে ঘি ঢালার মতন হয়ে গেল। অথচ এই বাংলার মানুষ কেবলমাত্র ভরসা রেখেছিলেন এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপরই।
আবার শুনুন, no person shall be arrested for the same offence more than once. এটা সাধারণত আইনেই আছে, একই অপরাধের জন্য একটি লোক দুবার অ্যারেস্ট হতে পারে না, অন্য কেসে তাকে নিতে পারে। চার্জশিট হয়তো তার এগেনস্টে হবে, কোর্টে ট্রায়াল হবে, কিন্তু অ্যারেস্ট হবে না। এভিডেন্স পায় investigating agency, that is CBI, তাহলে তো চার্জশিট হয়ে যাবে, সাপ্লিমেন্টারি চার্জশিট হবে। আর যদি এভিডেন্স না পায় তাহলে সেক্ষেত্রে তাদের এগেনস্টে ফাইনাল রিপোর্ট দিতে হবে ইন ফাইনাল ফর্ম।
তথ্য বলছে, যখন একের পর এক গ্রেপ্তারি চলছিল, যখন একের পর এক তথ্য জোগাড় চলছে, তখন কিন্তু দুটি জিনিসের নজর দিয়েছিলেন তদন্তকারীরা। যে দুটি জিনিস চোখ খুলে তদন্তে গতি এনেছিল, তার মধ্যে একটি হলো ময়নাতদন্ত রিপোর্ট আর অন্যটি হলো সিজার লিস্ট। অভয়ার পোশাক নিয়ে চরমে ছিল ধন্ধ। ময়নাতদন্ত রিপোর্ট সিজার তালিকায় গরমিল। ময়নাতদন্তে উল্লেখ মেলেনি নিম্নাঙ্গের পোশাক, অথচ সিজার তালিকায় জিন্স অন্তর্বাসের উল্লেখ। সিজার তালিকায় নেই ঊর্ধ্বাঙ্গের পোশাক। পিএম রিপোর্টে নিম্নাঙ্গে আঘাতের স্পষ্ট ধারণা নেই। সেমিনাল ফ্লুইড মিললেও ধর্ষণ বলা হলো না কেন? ময়নাতদন্তের আগে চালান লেখা হয়েছিল। চালানের বদলে রিকুইজিশন দিয়েছিল কলকাতা পুলিশ। সেই রিকুইজিশনে ছিল না পোশাকের বিবরণ।
অন্যদিকে আমরা চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিতে পারলাম যে জয়নগরে মাত্র 62 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের তদন্তকারী সংস্থা, পশ্চিমবঙ্গের পুলিশ তদন্ত করে কিন্তু 62 দিনের মধ্যে ক্যাপিটাল পানিশমেন্ট পাইয়ে দিল।
হাতের সামনের এত ক্লু তাহলে কোথায় গেল, তা নিয়েই তো উঠছে প্রশ্ন। এখান থেকেই তো প্রশ্ন উঠছে, কি জেনেছিল অভয়া, যার জন্য তার ওপর প্রতিহিংসা পরায়ণ হতে হলো? তাহলে কি সন্দীপ ঘোষ ও তার দলবলের বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছিল অভয়া?
তথ্য প্রমাণ লোপাট না হলে সিবিআই এতদিনে সেই কেসটা রিজলভ হয়ে যেত, এবং তথ্য প্রমাণ লোপাট করতে গেলে যারা যারা ইনভলভ রয়েছেন তাদের তো শাস্তি পেতেই হবে।
ওষুধ পাচার, দেহ পাচার, চিকিৎসার বজ্র পাচার, বাংলাদেশে সিরিঞ্জ পাচার, পড়ুয়াদের মদ খাওয়ানো, টাকা দিয়ে পড়ুয়াদের উত্তীর্ণ করানো, টেন্ডার দুর্নীতি, বেওয়ারিশ দেহের অপব্যবহার। তাহলে কি সঞ্জয় রায়কেই এই কাজে ব্যবহার করেছিলেন সন্দীপ ঘোষ, নাকি অন্যদের অপকীর্তি চাপা দিতেই পাঠানো হয়েছিল সঞ্জয়কে? এই রহস্যের জট কাটবে কবে? Republic Bangla.
আজ এ পর্যন্তই। আমাদের নজর থাকবে, আশা করব সঠিক বিচার পাবে অভয়া। দেখতে থাকুন রিপাবলিক বাংলা, মানুষের কণ্ঠস্বর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।